Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে মূলত সাক্ষ্য গ্রহণকালে কি ধরনের প্রশ্ন করা যাবে এবং কি ধরনের প্রশ্ন করা থেকে বিরত থাকতে হবে বা আদালত নিষিদ্ধ করতে পারবেন, এই বিষয়টি নিয়ে আজ আপনাদের সামনে তুলে ধরব, ধারাভিত্তিক আলোচনা করব। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমেই ধারা একশো একান্ন, এখানে বলা আছে অশালীন এবং কুৎসাজনক প্রশ্ন। অর্থাৎ সাক্ষ্য আইন ধারা একশো একান্ন অনুযায়ী বিচার্য বিষয়ের অস্তিত্ব নির্ধারণের জন্য যদি জানা আবশ্যক না হয়, এক্ষেত্রে অশালীন এবং কুৎসাজনক প্রশ্ন করার ক্ষেত্রে আদালত নিষিদ্ধ করতে পারবেন। এবারে পরবর্তী ধারা একশো বাহান্ন জেনে নেওয়া যাক, যেখানে বলা আছে অপমান বা উত্ত্যক্ত করার উদ্দেশ্যমূলক প্রশ্ন। অর্থাৎ এই সাক্ষ্য আইন একশো বাহান্ন অনুযায়ী উদ্দেশ্যমূলকভাবে কোনো ব্যক্তিকে যদি অপমান করার জন্য বা উত্ত্যক্ত করার জন্য প্রশ্ন করা হচ্ছে বলে আদালত মনে করে থাকে, তবে সেক্ষেত্রে আদালত উক্ত প্রশ্ন বা ওই ধরনের প্রশ্ন করার ক্ষেত্রে নিষিদ্ধ করতে পারবেন। এবারে চলে যাই পরবর্তী ধারা একশো চুয়ান্ন, এখানে বলা আছে নিজের সাক্ষীকে প্রশ্ন করা। তবে এই একশো চুয়ান্ন ধারার অপর আরেকটি পরিচিতি আছে, আর সেটা হলো বৈরী সাক্ষী বা ইংরেজিতে যাকে বলা হয় হোস্টাইল উইটনেস। তবে এই বৈরী সাক্ষী বা হোস্টাইল উইটনেস এই বিষয়টি অবশ্যই আমরা একশো চুয়ান্ন ধারা মোতাবেক জেনে নেব, কিন্তু তার আগে একশো চুয়ান্ন ধারা অনুযায়ী চলুন জেনে নেওয়া যাক যে নিজের সাক্ষীকে প্রশ্ন করা। ওয়েল, এটি হলো মূলত যখন যে পক্ষ কর্তৃক সাক্ষী হাজির করা হয়েছে সেই পক্ষ কর্তৃক সাক্ষীকে এমন একটি প্রশ্ন করা হবে যে প্রশ্নটি জেরায় বিরুদ্ধ পক্ষ সাক্ষীকে করতে পারতেন। এখন ওই ধরনের কোনো প্রশ্ন যদি সাক্ষী হাজিরকারী পক্ষ করতে চায়, এক্ষেত্রে আদালতের আদালত অনুমতি দিবে এবং আদালতের অনুমতি সাপেক্ষ যে পক্ষ কর্তৃক সাক্ষী হাজির করা হয়েছে সেই পক্ষ ওই ধরনের প্রশ্ন, অর্থাৎ জেরায় বিরুদ্ধ পক্ষ যে ধরনের প্রশ্ন সাক্ষীকে করতে পারতেন সেই ধরনের প্রশ্ন করতে পারবেন। আশা করি এতটুকু সবার ক্লিয়ার। এবারে আসি বৈরী সাক্ষী বা হোস্টাইল উইটনেসের বিষয়টি। এবার সাক্ষী সে যখন সাক্ষ্য প্রদান করবে বা প্রশ্নের উত্তর প্রদান করবে, তখন সে যদি নিজ পক্ষ ব্যতীত বা নিজ পক্ষ ছেড়ে প্রতিপক্ষের হয়ে উত্তর প্রদান করে বা প্রতিপক্ষের হয়ে সাক্ষ্য প্রদান করে, তবেই তাকে বলা হয় বৈরী সাক্ষী বা ইংরেজিতে হোস্টাইল উইটনেস। তো এই হলো আজকের ধারাভিত্তিক ক্লাসের আলোচনা, ধারা একশো একান্ন, ধারা একশো বাহান্ন, এবং ধারা একশো চুয়ান্ন। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর পরবর্তী ভিডিও, পরবর্তী ক্লাস সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আর যেতে যেতে বলে যাচ্ছি, আমার সাথে যুক্ত হতে এবং আমার সকল পড়ালেখার এই ক্লাসগুলো পেতে আমার ফেসবুক পেজটি ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর অবশ্যই বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করুন, যেন আমাদের আইন অঙ্গনের যে সকল শিক্ষার্থী ভাই বোনেরা আছে এবং বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষার্থী ভাই বোনেরা আছে তাদের সকলের প্রিপারেশন নেওয়ার জন্য যেন হেল্পফুল হয়। তো সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।